এতক্ষণ কার সাথে কথা বলছিলে? আমি বাড়িতে না থাকলে কি কথা বলো তা জানতে পারি।
কারোর সাথে কথা বললেই সন্দেহ করো। এত সন্দেহ হলে যেভাবে এনেছো সেভাবে বাবার বাড়ি পাঠিয়ে দাও।
আমি আষাঢ় মাসে নৌকা করে তোমাকে আমার বাড়ি নিয়ে এসেছিলাম, এখন নৌকা কোথায় পাবো?
তোমার যদি নৌকা না থাকে তাহলে আমাকে ডিভোর্স দাও, আমি একা একা বাড়ি চলে যাব।
তুই কি আমার কাছ থেকে তালাক চাচ্ছিস? তাহলে শোনে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা এখন।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি, তুমি তোমার সন্দেহ নিয়ে থাকো।
চাচা, আমার বাপ নাই, আপনি আমার বাপ। আমি ভুলে জরিনাকে তালাক দিয়েছি, আপনি বিষয়টা সমাধান করে দেন। আমি জরিনাকে ছাড়া বাঁচব না চাচা।
ঠিক আছে, বাদ আছর আগামীকাল বিষয়টা নিয়ে বসবো, দেখা যাক কি করা যায়। শামসুদ্দিন শোন, পুনরায় বিয়ে করতে হলে হিল্লা বিয়ে লাগবে, কথাটি মনে রেখো।
শামসুদ্দিন, বলো তুমি কি করতে চাচ্ছ? তোমার তালাক আইন মতো হয়ে গেছে, এখন বিয়ে করতে হলে হিল্লা বিয়ে লাগবে।
চাচা, আপনাদের যা ভালো মনে হয় করে দেন। আমার মোট কথা হলো আমি জরিনাকে চাই।
এখন হিল্লাকার কাছে দেওয়া যায় তোমরা বলো। এমন একজন বের করো যে আবার তালাক দিতে রাজি থাকে। জরিনার মতামতের প্রয়োজন আছে।
আমার মা বাবা কেউ নেই, আপনারাই আমার সব। ঠিক আছে চাচা, আপনারা যা বলবেন আমি রাজি আছি।
মোড়ল সাহেব, আমরা অনেক চেষ্টা করেও কাউকে এরকম পাইনি। আমি সকলের পক্ষ থেকে বলছি, আপনি হিল্লা বিয়েটি করেন। আপনি করলে কোনো সমস্যা হবে না, শামসুদ্দিনের জন্যে ভালো হবে। আপনি রাজি হয়ে যান মোড়ল সাহেব।
মোড়ল সাহেব রাজি হয়ে যান। বেশ ধুমধামের সহিত বিয়ে করেন, কারণ প্রথম বিয়ের সময় যুদ্ধ থাকায় কোনো অনুষ্ঠান করতে পারেননি।
চাচা, আপনি তো বলছিলেন বিয়ের পরদিন জরিনাকে তালাক দিবেন। আমি এবার জরিনাকে বিয়ে করব।
জরিনা রাজি হচ্ছে না, আপনি তালাক দিয়ে দেন।
আমি কি তোমার মতো বোকা? জরিনা রাজি না হলে আমি তার অমতে তালাক দিলে নারী নির্যাতন মামলায় আসামি হব, জামিন হবে না। আমি কি করব?
তুমি জরিনাকে রাজি করতে পারলে আমার কোনো আপত্তি নাই। কাল আপনার বাসায় জরিনার কাছে যাব।
তুমি এখন রাজি হচ্ছ না কেন?
একজন নারীর যা যা প্রয়োজন মোড়ল সাহেবের কাছে সব আছে, আমি কেন তোমার কাছে যাব?
তোমাকে না পেলে আমি এ জীবন আর রাখব না।
যাও যাও, ভণ্ডামি ছাড়ো। মোবাইল ফোন আসার পর থেকেই তোমরা মানে পুরুষরা মেয়েদের প্রতি বেশি সন্দেহপ্রবণ হয়ে নানা প্রকার নির্যাতন করছো। আমরা তো কখনো এরকম করি না। পরদিন সকালবেলা শামসুদ্দিনের লাশ পাওয়া যায়।
দিয়ে বানানো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে G. Master চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না যেন।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ।